Good evening সবাইকে, গুড ইভিনিং জানাচ্ছি লাটাগুড়ি জঙ্গল থেকে। আমরা এখন রয়েছি লাটাগুড়ি ড্রিমল্যান্ড রিসর্টে। লাটাগুড়ি মেন বাস স্ট্যান্ডে নেমে গরুমারা জঙ্গলের দিকে এগোলেই, যেখান থেকে মূর্তি জিপ সাফারি হয় সেখান দিয়ে কিছুটা এগোলেই এই ড্রিমল্যান্ড রিসর্ট। আমরা ওই রিসর্টে উঠেছি। একটা বিরাট প্রপার্টি, খুব সুন্দর সাজানো গোছানো। আসুন এই প্রপার্টির কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে দৃশ্য, প্রপার্টি তো শেয়ার করা যাবে না।
সুন্দর সুন্দর, ঘুমিয়ে খুব ভালো লাগছে।
দিবাকর, কেমন লাগছে তোমার এখানে এসে? অমিত, কেমন লাগছে তোমার?
হুম, খুব সুন্দর,
থাইল্যান্ডে ওই যে ইয়েটা হয়েছিল না, যেরকম ওই অনেকক্ষণ জার্নি করার পর যে শুয়েছিলাম, ওইরকম ঘুম হয়ে যাচ্ছে জানেন।
দারুণ লাগছে। ভালো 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 ঘুম আছে, ভালো ঘুম আছে,
অমিতের এখানে এসে কেমন লাগছে?
অসাধারণ।
আচ্ছা, আমরা যে জঙ্গলের ঠিক পাশে রয়েছি, তো তুমি কি রাত্রেবেলা কোনো অ্যানিমাল এক্সপেক্ট করছো?
হুম, এক্সপেক্ট করছি না, তবে হলে একটু অ্যাডভেঞ্চার হয়ে যায়।
তা কি কি, তা কোন প্রাণী আসলে তুমি সবচেয়ে বেশি খুশি হবে?
যে কোনো প্রাণী, হাতি, বাইসন যাই যদি দেখা।
মানে খরগোশ?
খরগোশ, খরগোশ কি আছে?
না, তুই যে কোনো প্রাণী বললে তাই জিজ্ঞেস কর।
পায়রা।
মানে যারা জঙ্গলে থাকে আর কি, তার মধ্যে কোনো একটা যদি বাইরে বেরিয়ে আসে ভালোই লাগবে।
হ্যাঁ, বেরিয়ে এসে আমাদের বেশি কাছাকাছি না ঘেঁষলেই ভালো, দূর থেকে হয়ে যাবে।
না না, কাছাকাছি না আসলে হলো, দূর থেকে দেখলাম, দেখাটা সৌভাগ্য হলেই হলো।
তা আমরা একদম জঙ্গলের মাঝামাঝি আছি, মানে অনেকটা ভিতরে ঢুকেই আছি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের মাঝখানে আছি আমরা।
এখানে রয়েছে একটা বিরাট পার্কিং প্লেস। আমার পিছনে অনেকগুলো গাড়ি রাখা, সুতরাং আপনারা ছোট গাড়ি নিয়ে আসুন কিংবা মিনি বাস কিংবা টেম্পো ট্রাভেলার, যে কোনো ধরনের গাড়ি এখানে ঢুকে যাবে। শুধু লাটাগুড়ি যে মেন বাস স্ট্যান্ড, সেইখান থেকে এইখানে আসা অবধি রাস্তাটা একটুখানি খারাপ। নিয়মিত এখান দিয়ে জঙ্গল সাফারির গাড়ি চলে, ফলে রাস্তাটা একটুখানি সামহাও খারাপ হয়ে গেছে, কিন্তু ভিতরে ঢুকলেই কিন্তু চমৎকার পরিবেশ। আমার পিছন দিকে ওই দিকটায় রয়েছে জঙ্গল, এবং ওইখান থেকে বিচিত্র ধরনের পোকামাকড়ের শব্দ ভেসে আসছে। ভীষণ এক্সাইটেড লাগছে। আসুন আপনাদেরকে এই ড্রিমল্যান্ড রিসর্টের পুরোটা ঘুরিয়ে দেখাই। আমার পিছনে রয়েছে টার্কির খাঁচা, রয়েছে বিভিন্ন প্রজাতির মুরগি। এখানে একটা ছোট্ট বার্ড স্যাংচুয়ারি মতন করা আছে। কিন্তু আসল যে এক্সাইটমেন্টের জায়গা, যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, সেটা রয়েছে আমার সামনে। আমরা এখন হেঁটে রিসর্টের মেন রাস্তা, মেন গেটের দিকে যাচ্ছি, আর সেখানে থেকেই রয়েছে ঘন জঙ্গল।
আসুন ড্রিমল্যান্ড রিসর্টের এক স্টাফের মুখে এই রিসর্টের ভিতরে হাতি ঢোকার কিছু বাস্তব গল্প, বাস্তব গল্প কেন বলবো, কিছু বাস্তব কাহিনী আমরা শুনে নিই, বাস্তব ঘটনা আমরা শুনে নিই। দাদা নমস্কার।
নমস্কার।
ট্রাভেল উইথ নীলাঞ্জনের সমস্ত দর্শকদের আপনার কাছ থেকে জানবে আর কি, জানতে চাইছে যে আপনার নামটা কি একটু প্রথমে বলেন।
আমার নাম হচ্ছে শুভ রয়।
শুভ রয়। আপনার বাড়ি এখানেই?
না, আমার বাড়ি হচ্ছে ক্রান্তি, কাছাকাছি।
ক্রান্তিতে, অনেক কাছাকাছি আর কি। হ্যাঁ হ্যাঁ। তো এই রিসর্ট ড্রিমল্যান্ডে সঙ্গে আপনি কতদিন যুক্ত আছেন?
প্রায় 6-7 মাস হচ্ছে আমার যুক্ত হওয়া।
6-7 মাস যুক্ত আছেন। তো এই 6-7 মাসে এই যে আমরা একদম ঘন জঙ্গলের ঠিক উল্টো দিকে যে রিসর্টটা, তো এখানে বেশ কিছু প্রাণী ঢোকা এক্সপিরিয়েন্স তো আপনার হয়েছে প্রাণী দেখার।
হ্যাঁ, হুম।
কি কি ধরনের প্রাণী দেখেছেন?
ধরেন না, এলিফ্যান্ট আছে, এলিফ্যান্ট তো প্রায়ই চলে আসে ভিতরে ড্রিমল্যান্ডে।
আচ্ছা আচ্ছা, ড্রিমল্যান্ডে এলিফ্যান্ট ঢুকে পড়ে।
হ্যাঁ।
আপনি একটু আগে আমাকে দেখাচ্ছিলেন, আমি চাই আমার দর্শক বন্ধুদের একটু দেখান যে ওই এলিফ্যান্টের প্রবেশের জন্য যা চিহ্ন সেগুলো একটুখানি যদি দেখান।
হুম। হ্যাঁ, এই এই যে দেখেন কি করে দিয়েছে, এটা ব্যান করে দিয়েছে। এটা দেখেন, এটা তো একদম ভেঙে গেছে।
আচ্ছা, এই যে এটা একটা লোহার গ্রিল ভেঙে দিয়েছে হাতি। এটা কিন্তু মেন গেট, আর এইটা হচ্ছে হ্যাজবোল্ট।
হুম।
এই হ্যাজবোল্টটা পুরো বেঁকে গেছে শুধুমাত্র হাতির ধাক্কায়। এই রিসর্টের ভিতরে ঢুকতে গেলে এটাই হচ্ছে মেন গেট, আর এই মেন গেট ঠেলে ঢুকতে গিয়ে হাতি এই কাণ্ড কারখানা করেছে। তবে পা দিয়ে লাথি মেরে ঢুকে যায়।
পা দিয়ে লাথি মেরেই ঢুকে যায় ভেতরে।
তো দাদা, আপনারা যে এখানে থাকেন, দিনে হোক রাতে হোক, আপনাদের কি ভয় করে?
হ্যাঁ, এটা হুম। না না, আমাদের অভ্যস্ত এখানেই।
অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখানেই সবসময় থাকি।
হ্যাঁ, তাহলে এখানে যারা আসতে চাইছে তাদের সেফটি নিয়ে কোনো ইস্যু নেই তো?
না না না, সেফটি একদম ঠিক আছে।
সেফটি একদম ঠিক আছে, কিন্তু ঘরে বসে প্রাণী দেখার কপাল থাকলে ঠিক এখানে বসেই দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, এখানেই বই এই ড্রিমল্যান্ডেই আসলেই আপনারা মনে করেন আর জঙ্গল সাফারি করতে হবে না, ড্রিমল্যান্ডেই জঙ্গল সাফারি হয়ে যাবে।
<laughs> ড্রিমল্যান্ডেই জঙ্গল সাফারি হয়ে যাবে।
হ্যাঁ
দাদা খুব ভালো কথা বলেছে, দাদার সঙ্গে আলাপ করে খুব ভালো লাগলো।
হ্যাঁ, thank you.
Thank you. কেমন লাগছে? তুমি কি এই কাহিনী শুনে ভয় পাচ্ছ?
না না, খুব ভালো লাগছে।
বাহ, এই তো, এই হচ্ছে স্পিরিট। হ্যাঁ, ট্রাভেল উইথ নীলাঞ্জনের দর্শকরা কিন্তু মোটেও ভীতু নয়। জলে জঙ্গলে সমস্ত জায়গায় আমরা স্বচ্ছন্দ। কি দিবাকর?
সবার প্রথমে আমরা ভিউয়ার্স না, আমরা হলো তোমার পার্টনার,
একদম সব জায়গায় রেডি।
অমিত,
হুম
ট্রাভেল পার্টনার।
কি মনে হচ্ছে? এখনই তোমার পিছন থেকে, আমরা কি একটা হাতির ডাক শুনলাম? এখনই তোমার পিছন থেকে, এখানে এসো, এখানে এসো, না এখানে এসো।
হুম
হ্যাঁ, এখনই তোমার পিছন থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে এলিফ্যান্ট কিংবা বাইসনের দল।
হুম।
তুমি কি তাদের ভয় পাচ্ছ?
না, ভয় পাচ্ছি না, আমি দৌড়ে পালিয়ে যেতে পারবো।
কেন? তোমার পিছন থেকে যদি বাইসন গুতিয়ে দেয় তাহলে কেমন লাগবে?
বাইসনের দৌড়ানোর আগে আমি পালিয়ে চলে যাবো।
উত্তরটা হলো না, বলো জীবনে এত গুতোচ্ছে আর বাইসন আলাদা করে কি গুতো?
আর কি।
আমার পিছনে এই যে ব্যারিয়ারটা দেখছেন, এই ব্যারিয়ারটা হচ্ছে মূর্তি জঙ্গল সাফারিতে ভিতরে প্রবেশ করার, জঙ্গলের অভ্যন্তরে প্রবেশ করার মূল দরজা। সো জঙ্গলের মূল প্রবেশদ্বারের ঠিক অপোজিটে রয়েছে রিসর্ট ড্রিমল্যান্ড। সো একটা চমৎকার থ্রিলিং পরিবেশে থাকতে হলে, মজাদার অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে এই ড্রিমল্যান্ড রিসর্টে। না, এ কথা বলার জন্য এই রিসর্ট আমাকে এক নয়া পয়সাও দেয়নি, এক কানাকড়িও দেয়নি। এই পাতাটার নাম দিয়েছি ভেলভেট পাতা। ড্রিমল্যান্ড রিসর্টের জায়গাটা বেশ বড়। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা এখন রিসর্টেরই গ্রাউন্ড ফ্লোরে এদের রেস্টুরেন্টে বসে আছি। ঘোরাঘুরি করতে করতে খিদে পেয়ে গেল। মেনুতে চোখ বুলিয়ে এখন দ্রুত আমরা কিছু অর্ডার করে নেব।
একটা ভারী মনোরম সকাল। কালকে সারাটা রাত বৃষ্টি হয়েছে, ভীষণ ভালো ঘুম হয়েছে। কালকে সারাদিনের জার্নির যে টায়ার্ডনেস পুরোপুরি কেটে গেছে। সকালে উঠেই ইউজুয়ালি আমি খুব একটা আর্লি রাইজার নই, কিন্তু বেড়াতে এসে বিছানায় শুয়ে থাকতে, বিশেষ করে জঙ্গলে এসে একদমই ভালো লাগে না। তাই অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়েই বেরিয়ে পড়েছি এই রিসর্টটাকে ভালো করে ঘুরে দেখব বলে। কালকেও একবার দেখেছিলাম, আজকে দিনের আলোয় এই রিসর্টটা আরও ভালো লাগছে।
অনেকেই লাটাগুড়ি এসে ভাবেন যে আদর্শ থাকার জায়গা কোনটা হতে পারে। যে কোনো ট্রাভেল ডেস্টিনেশনের মতো লাটাগুড়িতেও কিন্তু হোটেলের কোনো কমতি নেই, কিন্তু একটা দুর্দান্ত স্পট, লাক্সুরিয়াস অ্যাকোমোডেশন, এই দুটোর মেলবন্ধন এই রিসর্ট ড্রিমল্যান্ডেই হবে। আমি আগেও বলেছি, এই ভিডিওটা করার জন্য বা ড্রিমল্যান্ডের গুণগান গাওয়ার জন্য, এই ভিডিওটা করার জন্য ড্রিমল্যান্ড আমাকে এক পয়সাও দেয়নি, কিন্তু প্রতিবারের মতোই Travel with Nilanjan সঠিক এবং জেনুইন অথেন্টিক ইনফরমেশান সবসময় তার দর্শক বন্ধুদের কাছে তুলে ধরার চেষ্টা করে। এক্ষেত্রেও আমি আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, যদি আপনি জঙ্গলের একদম কাছাকাছি, জঙ্গলের কোল ঘেঁষে থাকতে চান এবং আপনার বাড়ির যে বিলাসিতা সেটাকেও না ছাড়তে চান, সেক্ষেত্রে আপনাকে আসতেই হবে এই রিসর্ট ড্রিমল্যান্ডে। আমি এখন রিসর্টের সামনের বাগান দিয়ে মর্নিং ওয়াক করছি। আমার পিছনে এইখানে বসে চা খাওয়া, কফি খাওয়া আর আড্ডা মারার জন্য একটা ছোট্ট উঁচু একটা স্টেজ মতন করা রয়েছে, একটা ছোট্ট একটু এলিভেটেড চায়ের আড্ডা টাইপের বানানো হয়েছে, বেশ মজার। কিন্তু তার চেয়েও বেশি মজার আমার পিছনে যে বাউন্ডারি লাইন দেখুন, এখান দিয়ে যে পাঁচিলটা দেখা যাচ্ছে, সেই পাঁচিলের ওই পাশেই কিন্তু ঘন গরুমারার জঙ্গল। এখান থেকে জঙ্গল শুরু হচ্ছে তা নয়, কিন্তু জঙ্গল শুরু হয়েছে এই রিসর্টে ঢোকার বেশ কিছুটা আগে থেকে। এই রিসর্টটা প্রায় তিন দিক থেকে জঙ্গল দিয়ে ঘেরা বলা যেতে পারে।
সাফারি শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
শুরু হয়ে গেছে, সকালেরটা চলে গেছে।
চলে গেছে। আমাদের গেস্টও গেলে তো।
গেল। ও, এই গেস্টের সুবিধা আছে না, এখান থেকে উঠে যেতে পারবে।
হ্যাঁ, ভেতরে ঢুকাই দেয় গাড়ি তো।
হুম হুম হুম। গুড মর্নিং অমিত, কেমন লাগছে?
গুড মর্নিং। অনেক ভালো।
এই কি তোমার প্লেট খালি কেন? তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, সকালবেলা ঠিক আছে। এইবার আসছে দিবাকরের খাবার।
আমার একটু
না, আমি খাবো না, বাদ বাদ। আমাদের স্কুলে খুব না খাই না।
শুরু করো, শুরু করো, ঠান্ডা হয়ে যাবে।